তোমার পিছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের কথায় কান দিও না, তাদেরকে তোমার পিছনেই থাকতে দাও। তারা এখনও তোমার সমতুল্য হওয়ার যোগ্যতা অর্জন করতে পারেনি। এমন কথা ভেবো না যে তোমার সমালোচনা করছে সে তোমার থেকে বড়। সে কখনোই তোমার থেকে বড় নয়, কারণ সে তোমার মতো হতে চায় কিন্তু পারছে না, তাই প্রতিনিয়ত তোমার সমালোচনা করে চলেছে। দুই ধরনের মানুষ তোমার নামে সমালোচনা করবে। এক ধরনের মানুষ যারা তোমার খুব কাছের মানুষ, তোমার হিংসা করে, তারা কিছু করবে না কিন্তু কাউকে করতেও দেবে না। তাদের সারাটা দিন প্রতিটা মুহূর্ত কেটে যাবে অপরের নামে সমালোচনা করতে করতে। তাদের সময়টাই পার হবে এই সমালোচনা করতে করতে। তারা কখনোই ভালো কিছু অর্জন করবে না, কারণ তাদের সেই সময়টাই নেই। নিজেকে নিয়ে ভাবার সময় তারা পাবে না। তারা প্রত্যেকটা মুহূর্তে অপরে কি করছে, অপর লোক কি খারাপ কথা বলছে, কি খারাপ কিছু করছে, তাদের চোখে সব কিছুই খারাপ। তাদের সমতুল্য মানুষগুলোই তাদের সঙ্গে জুটবে, তাদের বন্ধু হবে। এই সকল মানুষরা সমাজের খুব খারাপ পন্থার লোক, এদের থেকে দূরে থাকবেন। এরা আপনার কিচ্ছু করতে পারবে না, সারা জীবন সমালোচনা করবে। আপনি আপনার মতো বড় হয়ে যাবেন, আপনি আপনার মতো একের পর এক অর্জন করতে থাকবেন, কিন্তু এরা সমালোচনা করতে করতে একদিন শেষ হয়ে যাবে। দ্বিতীয় যেই মানুষটা যে আপনার সমালোচনা করে, সেই ব্যক্তি প্রতিনিয়ত আপনাকে কপি করতে চায় কিন্তু পারে না। সেই সকল মানুষরা আপনাকে নিয়ে সমালোচনা করবে অনেক তীব্র, অপরের কাছে আপনার নামে নিন্দা করবে, আপনার প্রত্যেকটা বিষয়কে খুঁত হিসাবে ধরিয়ে দেবে। দুই ধরনের মানুষ, এখানে বিষয়টা হচ্ছে দুই ধরনের মানুষ আপনাকে খুঁত ধরিয়ে দেবে, সেটা আপনাকে বুঝতে হবে। এক ধরনের মানুষ যেমন আপনার বাবা মা, আপনার অভিভাবক, যারা আপনার ভালো চায়, তারা আপনার ভুলটাকে চোখের সামনে ধরিয়ে দেবে। আপনার মনে হবে তারা হয়তো আপনাকে খারাপ কিছু বলছে, কিন্তু না, তারা খারাপ কিছু বলছে না, তারা আপনার ভুলটাকে ধরিয়ে দিচ্ছে, আপনি যাতে সঠিক পথে চলতে পারেন। আর এক ধরনের মানুষ যারা আপনার প্রতিটা মুহূর্তে হিংসা করে আপনার ভালো জিনিসটাকেও খারাপ বলবে, আপনি ভালো কিছু অর্জন করলেও খারাপ বলবে।
কখনো কোনো কাজে যদি কোনো সময়ও সমস্যা সৃষ্টি হয়, কোনো বিষয় নিয়ে যদি মানসিক চাপে থাকেন, বাবা মা বেঁচে থাকলে বাবা মার সঙ্গে পরামর্শ নিন। তারা আপনার জীবনে সবথেকে বড় উপদেষ্টা, কখনোই আপনার খারাপ চাইবে না। আপনিও যদিও তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন, তবুও আপনার খারাপ চাইবে না। একটা বাচ্চা ছেলে যখন আমি ছোট ছিলাম, কত কষ্ট করে মানুষ করেছে, আপনার নিজের বাচ্চাটা মানুষ করতে গিয়ে বুঝতে পারবেন, বা নিজের বাচ্চাটাকে মানুষ করতে গিয়ে বুঝতে পেরেছেন। যদি বাচ্চাটা ছোট্ট একটা গালে ফুসুরি বার হয়, তাহলেও আপনার কতটা কষ্ট হয়, কতটা। কিন্তু নিজের গালে কেটে গেলেও ততটা কষ্ট হয় না। ঠিক সেই রকমই কষ্ট আমার বাবা আমার মায়ের, তোমার বাবা তোমার মায়েরও হয়েছিল। ততটাই আদর দিয়ে ভালোবেসে তোমাকে আমাকে বড় করেছিল, ততটাই কষ্ট তারা পেয়েছিল। হয়তো এখনকার মতো এতটা মডার্ন ছিল না, কিন্তু তাদের ভালোবাসা কখনো কম হয়নি, তাদের ভালোবাসা সেই একই ছিল। কিন্তু আমরা বুঝি না, আমরা বাবা মাকে অনেক উল্টো সিধা কথা বলি, অনেক খারাপ কথা বলে দিই, হুট এটা হবে না, নিজের জোর দেখাই। কিসের জোর? সেই ছেলেবেলায় তুমি ছিলে অসহায়, আবার বৃদ্ধ হয়ে যাবে, তুমি আবার অসহায় হয়ে পড়বে। এই পৃথিবীটা কিচ্ছু নয় যদি একটু চোখ বুজে সারাদিনের মধ্যে একটা মিনিট চিন্তা করো, কখনোই খারাপ কাজ তোমার দ্বারাই হবে না। কিসের যৌবন? যৌবনের ক্ষমতা, রক্তের গরম, কিছুদিন পর তো শেষ হয়ে যাবে সব। 40 পেরিয়ে গেলে কেউ দাম দেবে না যৌবনের। এত সুন্দর ফর্সার দেহ, ফর্সা চামড়া, সব যাবে কুঁচকে। যতই মেকআপ করা হোক না কেন সেই মেকআপের ওপরেও দাগ পড়বে। তাই কোনো কিছু অহংকার করে লাভ নেই। এই পৃথিবীতে যা কিছু ছিল তাই আছে। যখন আমরা ছিলাম না তখনও ছিল, আমি থাকবো না তখনও থাকবে। আমি কোনো জায়গায় আছি এমন ভেবে লাভ নেই, আমি আছি বলেই চলছে না, আমি কিছুই নই। আমি না থাকলেও অপর একজন চালিয়ে দেবে এই জায়গাটা। একটা ব্যাংকের একজন ম্যানেজার ছিল, নিজেকে মনে করত বিশাল কিছু, আমি না থাকলে চলবে না। কিছুদিন পর সেই ব্যাংকের ম্যানেজার রিটায়ার হয়ে গেল। ব্যাংকের পিয়ন, যাকে সারাদিন উল্টো সিধা বলতো, একটা পান থেকে চুন খসলে অনেক কিছু বলে দিত, সেই পিয়নও রিটায়ার হয়ে গেল। এখন দুইজনই প্রাক্তন ব্যাংক কর্মী, দুজনেরই আর দাম নেই। 60 বছরের পর মানুষের কোনো দাম থাকে না, সত্যি কথা। বিশেষ করে এই যে কথাটা বলেছিল যে আমি ছাড়া চলবে না, তাহলে কি সেই ব্যাংকটা বন্ধ হয়ে গেছে, না সেই ব্রাঞ্চটা চলছে না? চলছে, সবই চলবে, কিচ্ছু বন্ধ হবে না। এই পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য সমস্ত নক্ষত্র গ্রহ সব কিছু নিজের আঙিনায় নিজের মতো করে চলছে।
আমরা কিচ্ছু নই। আমরা সেই জলে দেখবেন কোনো কিছু জল যদি এক জায়গায় পড়ে থাকে, কিছু পোকা সৃষ্টি হয়, তারা নিজেদের মতো জীবনযাপন করে, একদিন দেখবেন শেষ হয়ে যায়, মারা যায়। জলটা কখনো শেষ হয় না, জলটা জলই থেকে যায়। আমরাও সেই রকম পৃথিবীতে, পৃথিবী সৃষ্টি হয়েছে, আছে, থাকবে, ছিল, আমরা থাকবো না। আমরা কিছুদিনের অতিথি হয়ে এসেছি, আমাদের কর্ম থেকে যাবে। স্বামীজি বলেছেন, তুমি এমনভাবে মৃত্যুবরণ করো, এমনভাবে মৃত্যুকে গ্রহণ করো, যখন তুমি মারা যাবে তুমি হাসতে হাসতে মরবে, সারা বিশ্ব জগৎ তোমার জন্য কান্না করবে। ঠিক তাই আমরা যেন এমনভাবেই মৃত্যুবরণ করতে পারি, আমরা চলে যাওয়ার পর আমাদের ব্যবহার যেন থেকে যায়, আমাদের দিয়ে যাওয়া স্মৃতি যেন মানুষের কাছে থেকে যায়।